আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আরেকটি নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম, আর সেটা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের কিছু অর্থহীন কর্মকাণ্ড। হ্যাঁ, তো প্রথমেই বলে রাখি, বেশিরভাগই যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন, হ্যাঁ, তারা অনেকেই নিজেকে মুসলিম দাবি করেন, কিন্তু আসলে মুসলমানদের মতো তাদের ইনকাম করার সিস্টেম, তাদের চলাফেরা, তাদের খাওয়া দাওয়া, তাদের মানে কথাবার্তা, তাদের চালচলন, তাদের কোনো কিছুই এক কথায় মুসলমানদের মতো না। কিন্তু তারা পাবলিক প্ল্যাটফর্মে মানুষের সামনে নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন। হ্যাঁ, তো মুসলমান হওয়ার প্রথম যে শর্তগুলো সেগুলো কি, সেগুলো তো আমরা সবাই জানি, আমার নতুন করে এলাবোরেট করার কিছুই নেই। তো বিষয়টা হচ্ছে, এরা অনেকে ফেসবুকে সারাদিন কন্টেন্ট আপলোড করে, 1 ঘন্টা পর পরই অনেকের আমি দেখি, মানে ম্যাক্সিমামেরই অনেক বেশি কন্টেন্ট আপলোড করে। কিসের কন্টেন্ট আপলোড করে? করে হচ্ছে ঘোরাঘুরির, খাওয়া দাওয়ার, তারপর এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এখানে প্রমোশনাল ভিডিও মেক করতে যাচ্ছে, ওখানে প্রমোশনাল ভিডিও মেক করতে যাচ্ছে। হ্যাঁ, মানে এক কথায় তারা বাসার বাইরেই বেশি দিন সময় কাটায় বা বেশি সময় ধরে থাকে। এখন আমার কোশ্চেন হচ্ছে, আমাদের মানে সমাজে নামাজের 5টা ওয়াক্ত আছে, 5টা ফিক্সড ওয়াক্ত আছে। তো এশার নামাজের কথা আমি বাদ দিলাম, কারণ এশার নামাজ না হয় বাসায় এসে ফিরে রাত 12টার ভিতরে বা 11টার ভিতরে পড়ে নেওয়া সম্ভব। হ্যাঁ, কিন্তু বাকি যে 4 ওয়াক্তের নামাজ আছে, একটা মানুষ যদি সারাদিন ভিডিও করে বা বিভিন্ন জায়গায় যদি খাওয়ার ভিডিও, প্রমোশনাল ভিডিও বা অমুক তমুক ভিডিও আপলোড করতে ঘোরাঘুরি করে বা বিভিন্ন জায়গায় বাসার বাইরেই যদি ম্যাক্সিমাম টাইম থাকে, আর সব জায়গায় তো এরকম না যে নামাজ পড়ার সিস্টেম বা জায়গা বরাদ্দ থাকে, এরকম কিন্তু না। অনেক জায়গা আছে যেখানে আপনি নামাজের জায়গাও খুঁজে পাবেন না। তো এই মানুষগুলা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি বাইরে থাকে, তো আমার মানে সরল মনে একটা কোয়েশ্চেন যে এরা নামাজ পড়ে কখন? হ্যাঁ, আবার এদের এগেনস্টে যদি পাবলিক প্ল্যাটফর্ম থেকে কোনো আওয়াজ তোলা হয়, কিছু বলা হয়, তো তখন এরা আবার মানে সোশ্যাল মিডিয়ায় এসে বলে যে আমরাও নামাজ পড়ি কিন্তু আমরা দেখাই না। আমার কোশ্চেন হচ্ছে, ভাই বোনেরা, আপনারা কখন নামাজ পড়েন? আমি সিম্পল আমার কথাই বলি, আমি কিন্তু মানে প্রয়োজন ছাড়া খুব একটা বেশি বাইরে কখনোই বের হই না। তো আমি যদি একবেলা ঢাকা শহরে বাইরে বের হই, আমি আরেক বেলা এসে নামাজের টাইমই পাই না। হ্যাঁ, মানে বাসায় আসতে আসতেই নামাজের ওয়াক্ত চলে যায়, 2-3 ওয়াক্ত নষ্ট হয়ে যায়। তো আমার সাথে এগুলো হয়, আপনাদের সাথে হলে আপনারাও কমেন্ট বক্সে জানাবেন যে এগুলো আপনাদের সাথেও হয় কিনা। তো তারা কোন সময় নামাজ পড়ে? আর যারা নামাজই পড়ে না, যাদের কোনো মানে ইমানের ঠিক নাই, ইবাদত আমলের কোনো ঠিক নাই, তারা নিজেদেরকে মুসলমান কিভাবে দাবি করে? এটা গেল একটা বিষয়। আর একটা হচ্ছে, যারা এই যে ভিডিও ছাড়ে, কন্টেন্ট মেক করে, হ্যাঁ, এদের মোটিভেশনটা কি? শুধু কি পয়সা কামানো? হ্যাঁ, এরা আমি দেখি যে এরা বেশিরভাগই ভিডিও মেক করে শুধুমাত্র পয়সা কামানোর জন্য। মানে সমাজকে কোনো মেসেজ দেওয়া, কোনো কিছু মানে উঠতি বয়সের যে ছেলেমেয়েরা এদেরকে কোনো কিছু শেখানো বা আপকামিং আমাদের যে উত্তরসূরি এদেরকে যে কোনো কিছু শেখানো বা কোনো মেসেজ দেওয়া, এগুলো এদের আসলে কোনো মানে কাজের ভিতরে পড়ে না। এরা হচ্ছে মিনিংলেস কাজকর্ম করে।
প্রথমত কিছু মানুষ, কিছু মেয়েরা দেখি সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা তথাকথিত সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যারা নিজেদেরকে অনেক বিগ ইনফ্লুয়েন্সার বলে মানুষের সামনে ব্র্যান্ড প্রমোটার, বিগ ইনফ্লুয়েন্সার হিসেবে মানুষের সামনে মানে পরিচয় করিয়ে দেয়। তো আমার কথা হচ্ছে তারা সমস্ত এক একটা ভিডিও করে, প্রত্যেকটাতে তাদের চুল থেকে শুরু করে তাদের শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি মানুষ দেখে। বলতে গেলে তারা একদমই শরীরটাকে ঠিকমতো কভার করে না, মানে পর্দা তো দূরের কথা, পর্দার পও করে না। তো এই মানুষগুলা এই যে এভাবে যে কামাই রুজি করতেছেন, আপনারা করতেছেন ভালো কথা, আপনারা হারাম খাচ্ছেন, বাট আপনারা সমাজ এটা ছড়ানোর চেষ্টা করছেন। আপনারা নিজেরা তো জাহান্নামে যাবেন যাবেন, এবং আপনাদের সাথে এই গোটা সমাজটাকে নিয়ে যাওয়ার জন্য আপনারা উঠে পড়ে লাগছেন। একবারও কি ভাবেন আপনাদের এই যে আপনাদের তো মিলিয়নস অফ ফলোয়ার্স আছে, তো আপনারা যা হারাম কাজ করবেন এগুলোর ইম্প্যাক্ট কিন্তু ফুল সমাজেই পড়বে। আপনাদের হারাম কর্মকাণ্ড, আপনাদের হারাম ইনকাম করার সিস্টেম, এগুলো সম্পূর্ণ কিন্তু ফুল সমাজে একটা এই উঠতি বয়সের ছেলে মেয়েদের উপরে ইম্প্যাক্ট ফেলতেছে। আপনারা নিজেরা হারাম খাবেন খান, আপনাদেরকে তো কেউ আমরা জোর জবরদস্তি করতে যাচ্ছি না। আমরা আপনাদেরকে ভদ্রভাবে সভ্যভাবে হয়তো বা ইসলামের দাওয়াত দিতে পারি, বাট আমরা তো জোর জবরদস্তি করার কেউ না। সেরকম আপনারাও তো, আপনাদের কোনো রাইট নেই যে আপনাদের অপকর্ম এভাবে ভিডিও করে সমাজে ছেড়ে সমাজের মানুষকে, হ্যাঁ মানে আপনাদের ফলোয়ার্সদেরকে এভাবে সমাজে মানে নষ্ট করার আপনাদের কোনো রাইট নেই। একবারও একটু চিন্তা করেন, একটু আল্লাহর ভয় করেন। দুনিয়ার মাটিতে আপনারা যা ইচ্ছা তাই করতেছেন, কোনো সমস্যা নাই, বাট কবরে যখন আপনারা যাবেন তখন আপনাদের কি হবে একবার একটু চিন্তা করবেন, একটু চিন্তা করে দেখেন। এই যে যে আপুমনিরা ব্র্যান্ড প্রমোশন করেন, অমুক করেন তমুক করেন, ব্রাইডাল ফটোশুট করেন, তমুক করেন, কত কিছু করেন, হ্যাঁ স্লিমিং টি, লম্বা হওয়ার টি, অমুক টি তমুক টি, মানে বিভিন্ন জিনিসের প্রমোশন আপনারা করেন। হ্যাঁ, অনেক খাটো খাটো ইনফ্লুয়েন্সাররা তারা লম্বা হওয়ার টি প্রমোশন করে। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে আপনারা নিজেরা লম্বা হন না কেন? তার মানে আপনারা পুরো একটা ভুয়া জিনিসের প্রমোশন করতেছেন সমাজে। হ্যাঁ, আবার বলে যে স্লিমিং টি খেলে আপনারা 7 থেকে 8 কেজি ওজন কমাতে পারবেন প্রতি মাসে। তো 7 থেকে 8 কেজি আপনার ওজন কমে না কেন? আপনি কেন এত মোটা? আপনি কেন বেসাইজ? আমার প্রশ্ন হচ্ছে এটা, যেটা আপনি নিজে উপকার পান না বা পাবেন না, যেটা আপনি ভালো করে জানেন, সেটা সমাজের মানুষের আপনি ক্ষতি করেন কেন? প্রথমত আপনার ওয়ে অফ ইনকাম যেটা, হ্যাঁ সেটা একদমই হালাল না, এটা দিয়ে আপনি পুরো সমাজকে নষ্ট করতেছেন। হ্যাঁ, আপনি অর্ধ উলঙ্গভাবে চলাফেরা করেন, আপনি মানুষকে মানে উৎসাহ দিচ্ছেন যে তারাও যাতে করে আপনার মতো অর্ধ উলঙ্গ হয়ে জীবনযাপন করে। আপনি নিজেও পর্দা করেন না, আপনার যারা ফলোয়ার্স তারাও কিন্তু বেশিরভাগই আপনাকে যারা পছন্দ করে তারা কিন্তু আপনার দেখে তারাও বেপর্দা চলাফেরা করবে। হ্যাঁ, তো আজান দিচ্ছে, একটু পরে আপনাদের সাথে কথা বলি। তো এইভাবে যে ইনফ্লুয়েন্সারগুলো মানুষকে নষ্ট করছে, তো তাদের এগেনস্টে আমি একটা কথা বলতে চাই। ভাই, আপনি হারাম খান না হালাল খান সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি কোনো মানুষকে আসলে কোনো এত মানুষকে আপনি বিপথে মানে ডাকতে পারেন না, আপনার লজ্জা থাকা উচিত। আর আপনারা মানে টাকা পয়সা ইনকামের মোহে এত অন্ধ হয়ে গেছেন, এত অন্ধ হয়ে গেছেন যে আপনাদের নিজেদের নামাজের না কোনো ঠিক ঠিকানা আছে, যেখানে আপনারা জানেন যে আপনি এই দুনিয়ার মাটিতে যত পয়সাই কামাই করেন না কেন, যত টাকার মালিকই আপনি হন না কেন, একটা টাকার একটা কোনাও আপনি সাথে করে ছিঁড়ে নিয়ে যেতে পারবেন না। যেখানে আপনাকে যেতে হবে, আপনার গন্তব্য হচ্ছে কবর, সেখানে আপনি কিচ্ছু সাথে করে নিয়ে যেতে পারবেন না। তো যেখানে আপনি চিরস্থায়ীভাবে থাকবেন, যেখানে আপনার যেতে হবে, যেটা আপনার আসল ঠিকানা, সেখানে যাওয়ার জন্য আপনার ন্যূনতম কোনো প্রিপারেশন নেই। আর এই দুনিয়াতে কয়টা পয়সা কামাই করার জন্য আপনি নিজের আখিরাতকে নষ্ট করে দিচ্ছেন, আপনি নিজের আমল নষ্ট করে দিচ্ছেন, ঠিক আছে, নিজের কবরটাকে নষ্ট করে দিচ্ছেন। একটা বড় আপনার চিন্তা হয় যে আপনি যেভাবে বেপর্দা চলাফেরা করেন, আপনি এখনই যদি মারা যান এবং বেনামাজি হিসেবে যদি মারা যান, আপনি তো কাফির হিসেবে মৃত্যুবরণ করলেন। তো বেনামাজি তো কাফিরই, তো কাফির হিসেবে মৃত্যুবরণ করলে আপনি কি জান্নাতের জও পাবেন বা জান্নাত কি আপনি হাসিল করতে পারবেন? দুনিয়াতে আসছেন কেন ভাই? দুনিয়াতে আসছেন তো এই জান্নাতটুকুই হাসিল করার জন্য। দুনিয়া কিসের মতো জানেন? এই যে আমরা যখন মানুষের বাসায় বেড়াতে যাই না, এই মানুষের বাসায় বেড়াতে গেলে ওটা কি আমরা ওখানকার মেহমান না? মানুষের বাসায় বেড়াতে যেয়ে আপনি যখন কোনো বাসায় মেহমান হবেন, তখন ওখানে কি আপনি ফ্রিজ, টিভি, ঘরের জিনিসপত্র, হ্যাঁ, বাইক, গাড়ি, এগুলো আপনি ওখানে কিনবেন? কিনবেন না। কি চিন্তা করবেন যে আমি এখানে মেহমান হয়ে আসছি, আমি এখানে আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ করে আমি এখান থেকে চলে যাব আমার নিজের বাসায়, আমার নিজের গন্তব্যে আমাকে পৌঁছাতে হবে। That means আমার নিজের বাসাই হচ্ছে আমার আসল বাসা। সেরকম একজন মুমিন মুসলিমের জন্য এই দুনিয়া হচ্ছে একটা মেহমানখানার মতো। এখানে আপনি নিতান্তই একজন মেহমান। এখানে আপনি কয়েকটা দিন আল্লাহ আপনাকে সময় দিয়ে পাঠিয়েছেন আপনার ইমানকে পরীক্ষা করার জন্য। এটা একটা পরীক্ষা ক্ষেত্র। এখানে কয়েকটা দিনের জন্য আপনি খাবেন, দাবেন, ঘুরবেন, হালালভাবে জীবনযাপন করবেন, হালালভাবে ইনকাম করবেন, হালালের সাথে সম্পৃক্ততা তৈরি করবেন, আমল ভারী করবেন, কবরের জন্য, মৃত্যুর জন্য যথাযথ প্রিপারেশন নিয়ে তারপরে আপনি কবরে যাবেন। সেখান থেকে আপনি আল্লাহর হুকুমে হয় জান্নাত বা জাহান্নামে আপনি পদার্পণ করবেন। ওটাই আপনার আসল গন্তব্য, হয় জান্নাত না হয় জাহান্নাম। তো এগুলো কথা মানুষ আসলে আমি জানি না, অনেকে বোঝে কিন্তু বুঝেও না বোঝার ভান করে। আবার কিছু ইনফ্লুয়েন্সারদেরকে দেখি যে নিজেদের ছোট ছোট মেয়েদেরকে, ছেলেদেরকে করে কি ক্যামেরার সামনে দাঁড়া করায় দেয়। এই বাচ্চাগুলোকে ছোট থেকে আপনি কালিমা শিক্ষা দিবেন, ইসলাম সম্পর্কে শিক্ষা দিবেন, আমাদের নবী রাসূলের জীবনী সম্পর্কে শিক্ষা দিবেন, তাদেরকে আপনি ভালো ভালো লেসন শিখাবেন, ইসলাম সম্পর্কে তাদেরকে আপনি আগ্রহী করে তুলবেন। না করে তাদেরকে দিয়ে আপনি ফ্যাশন শো করাচ্ছেন, র্যাম্পে হাঁটাচ্ছেন, তাদেরকে দিয়ে আপনি বেপর্দা ফটোশুট করাচ্ছেন, আপনি মা হয়ে বাবা হয়ে। আপনাদের লজ্জা করে না যে আমার এই উঠতি বয়সের মেয়েটাকে, ছেলেটাকে, হ্যাঁ, আমার এই উঠতি বয়সের মেয়েটাকে আমি পুরো পাবলিক প্ল্যাটফর্মে ওর বডি, ওর শরীর, ওর চেহারা, ওর সৌন্দর্য, হ্যাঁ, এই গায়রে মাহরামরা উপভোগ করছে। আপনি কাজ করাবেন, হালাল কাজ করান, পর্দা করে কাজ করান। কেউ তো কাজ করাতে তো নিষেধ করেনি, কিন্তু কাজটা যেন হালাল হয়। এমন কিছু কাজ করান যে কাজগুলো শরিয়া বিরোধী হবে না। শরিয়া বিরোধী কাজ তো আপনি তাদেরকে বেপর্দাভাবে করাতে পারেন না। করাতে পারেন? ছোটবেলা থেকে যখন বাচ্চাটা আপনার গর্ভে থাকে তখন থেকেই আল্লাহ আপনাকে আমল করার বিভিন্ন সূরা এবং কোরআনের উপর আমল করার তাগিদ দিয়েছেন, যাতে করে আপনার বাচ্চাটা নেককার হয়। হ্যাঁ, তো নেক সন্তান পৃথিবীতে আনার পর তাকে আপনার মানে ভালোভাবে ট্রেন করতে হবে না? নাহলে সে যদি ভালো মতো ট্রেন্ড না হয় তাহলে সে কি তার উত্তরসূরিদেরকে ট্রেন করতে পারবে?
আমরা দুনিয়াতে আসছি এখানে শুধু খেয়ে দিয়ে আমোদ ফুর্তি করে চলে যাওয়ার জন্য না ভাই। এখানে আমাদেরকে হালালভাবে খেতে হবে, হালালভাবে উপার্জন করতে হবে, ঠিকমতো ইসলামের যে নিয়ম কানুন সেগুলো মেনে চলতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহকে এক কথায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যা যা উনি কোরআন হাদিসে আমাদেরকে তাগিদ দিয়েছেন তার প্রত্যেকটা কাজ আমাদের নিজেদেরকেও করতে হবে এবং আমাদের উত্তরসূরি, আমাদের সন্তানদেরকে, নাতি নাতনিদেরকে যারা আছেন, যারা আসতে চলেছেন তাদের সবাইকে আমাদের এভাবে গ্রো আপ করতে হবে। আপনি যদি এভাবে গ্রো আপ না করেন, আপনি নিজেও তো জাহান্নামী হবেন, প্লাস আপনার এই ফুল ফ্যামিলি, ফুল বংশধরদেরকে আপনি জাহান্নামী করার চেষ্টা করছেন। এ দুনিয়া বলে যে মা নাকি সন্তানের সবচেয়ে বড় বন্ধু, বাট আমি এই পাবলিক প্ল্যাটফর্মে এমনও কিছু মা দেখি যারা তাদের জোয়ান মেয়েদেরকে ক্যামেরার সামনে বেপর্দাভাবে খাড়া করে দেয় টাকা পয়সা ইনকাম করার জন্য, নিজে একটু ভালো খাবে, ভালো চলবে এই জন্য। তো এগুলো মাদেরকে আমি ধিক্কার জানাই। এগুলো মায়ের, আমার মতে এগুলো মায়ের মানে মরে যাওয়া উচিত, এগুলো মায়ের লজ্জা হওয়া উচিত যে আমি আমার সন্তানটাকে কোথায় তাকে হেফাজত করব, পুরা পৃথিবীর নজর থেকে তাদেরকে আমি হ্যাঁ বাঁচিয়ে রাখবো, যতটুকু আল্লাহ হুকুম করেছেন ততটুকু তাদেরকে আমি পর্দা করা শিখাবো, তাদেরকে আমি মানে কভার করব। আমার মা বাবা হিসেবে মা বাবার দায়িত্বটা কি? সন্তানদেরকে কভার করে রাখা, তাদেরকে সংরক্ষণ করে রাখা, তাদেরকে হেফাজত করে রাখা। তা আপনারা সেগুলো না করে আপনারা সন্তানদেরকে দিয়ে ইনকাম করছেন, করেন, হালাল কাজে করেন, হালাল কাজ করিয়ে ইনকাম করেন, কেউ তো না করে নাই। আর এখনকার যুগে যে স্কুলগুলো আছে সেখানেও হচ্ছে আপনাদের কোনো ইসলামিক কোনো শিক্ষা নাই। হ্যাঁ, এখানে বাদ্যের সাথে গান হয়, নাচ হয়, অ্যানুয়াল ফাংশনে যায় দেখবেন মেয়েদের একটা মেয়েরও মানে ম্যাক্সিমাম একটা মেয়েরও ঠিকমতো কোনো পর্দা নাই। এখানে শিখাই পুরো পশ্চিমা কালচারের যে জিনিসপত্র সেগুলো শেখানো হয় স্কুলে। তো আমি পার্সোনালি রিকমেন্ডই করি না যে ইসলামিক স্কুল ছাড়া কোনো বাচ্চাকে আসলে দেওয়া উচিত। আবার ইসলামিক স্কুলগুলোতেও যে সবকিছু ভালো সেটাও বলবো না, তবে অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি যে এখনকার যে কনভেনশনাল স্কুলগুলো, কলেজগুলো, এগুলোর থেকে ইসলামিক স্কুল কলেজগুলো বেটার। এখানকার পরিবেশগুলো অ্যাটলিস্ট পশ্চিমা কালচারের অন্তর্ভুক্ত না, ঠিক আছে? তো সবার আগে কিন্তু আমাদের ইমানটা ঠিক রাখতে হবে, আমাদের আমল করতে হবে, ইবাদত করতে হবে। আর আপনি যদি প্রমোশনাল ভিডিও, অমুক ভিডিও, তমুক ভিডিও কন্টেন্ট মেক করার জন্য খালি জার্নি করতে থাকেন, ঘুরতেই থাকেন, ট্রাভেল ব্লগ বানাতেই থাকেন, তাহলে আপনি নামাজ পড়বেন কখন? আপনি ঘর সংসারের দায়িত্ব পালন করবেন কখন? আমি একটা মহিলা হিসেবে আমার উপর আমার স্বামীর দায়িত্ব আছে। আমাকে সকালবেলা উঠতে হয়, তাকে নাস্তা বানিয়ে দিতে হয়, তাকে খাবার দিতে হয়, তার সেবা যত্ন করতে হয়। হ্যাঁ, মেয়েদেরকে কিন্তু মানে জান্নাতি হওয়ার চারটা খুব মানে ইজি চারটা মাধ্যম বলে দেওয়া হয়েছে: নামাজ, রোজা, পর্দা এবং স্বামীর আনুগত্য করা। তো এই চারটা যদি কোনো মেয়ে করতে পারে তাহলে কিন্তু সে জান্নাতি, সে যে জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে ঢুকতে পারবে, এটা আল্লাহর ওয়াদা। সো মেয়েদের কিন্তু জান্নাতি হওয়াও যেরকম খুব সোজা, জাহান্নামী হওয়াও কিন্তু খুব সোজা। সো বি কেয়ারফুল, নারী জাতিকে আমি বলবো। পুরুষের যতটা চুলচিরা হিসাব, মেয়েদেরকে এত কষ্ট দেওয়া হয় না। মেয়েদেরকে এই চারটা কাজ করলে আল্লাহ জান্নাতের ওয়াদা দিয়েছেন।
তো আমি আমার কথা যেটা বলছিলাম যে আমার উপর এই ছোট ছোট দায়িত্বগুলো আছে, এগুলো দায়িত্ব হিসেবে ছোট ছোট মনে হয়, কিন্তু এগুলোই দুনিয়ার সবচেয়ে বড় দায়িত্ব। আমি নামাজ পড়বো, রোজা করব, আমার হাজব্যান্ডকে তার সেবা যত্ন করব, তাকে তার যা যা লাগে সবকিছু আমি প্রোভাইড করব। আমার স্বামী আমাকে ইনকাম করে খাওয়াবেন হালালভাবে, হ্যাঁ, আমি অল্পের ভিতরে সন্তুষ্ট থাকবো। আমার উপর যেরকম তার দায় দায়িত্ব আছে, তার উপরও আমার কিছু কর্তব্য আছে। তো সেগুলো পালন করতে করতে তো আমি 24 ঘন্টার ভিতরে পালন করে উঠতে পারি না, আমার কাছে কম টাইম মনে হয়। আর আপনারা সারাদিন বাইরেই থাকেন, ইনফ্লুয়েন্সার আপা ভাইয়ারা, হ্যাঁ, বউ নিয়ে, আপনি স্বামী নিয়ে যে বিভিন্ন, ওই যে কয়েকদিন আগে দেখলাম মেরিল প্রথম আলো পুরস্কারে গেছে, বাদ্য বাজতেছে চারপাশে, নামাজের কোনো চিন্তা নাই। এখনই যদি এদের 1 কোটি টাকা লস হয়ে যেত তাহলে এরা সুইসাইড করতো, এরা মরে যেত। কিন্তু এদের যে এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়, এদের কাছে কোনো বিষয় না এটা। নামাজ কাজা হইলেই বা কি, নামাজের চিন্তা এদের মাথায় আছে? হ্যাঁ, অমুক পুরস্কার তমুক পুরস্কার, প্রথম আলো, অমুক আলো তমুক আলো, সূর্যের আলো চাঁদের আলো পুরস্কার, এগুলোই এদের জীবনের সবকিছু। আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ যে তাকে ডাকছেন নামাজের উদ্দেশ্যে প্রতিদিন মসজিদে যে মুয়াজ্জিন ডাকেন, এগুলো আসলে মানে এদের কান পর্যন্ত অন্তর পর্যন্ত পৌঁছায় না। এই যে এতবার করে মুয়াজ্জিন বলে হায়াল সালাহ হায়াল সালাহ, হ্যাঁ, তারপর হায়াল আল ফালা হায়াল আল ফালা, হ্যাঁ, সফলতার দিকে যে উনি ডাকেন, যে আসল সফলতা হচ্ছে নামাজে, এগুলো এদের অন্তর পর্যন্ত এই কথাগুলো পৌঁছায় না। এরা মানে কানা বধির বলতে পারি, আজানটা এদের অন্তর অবধি পৌঁছায় না। এরা পার্থিব সফলতা নিয়ে, পার্থিব টাকা পয়সা নিয়ে এত বেশি মশগুল যে এগুলো এদের অন্তর পর্যন্ত পৌঁছায় না, এবং আল্লাহও হয়তো বা এদেরকে সেই হেদায়েতগুলো আল্লাহ দান করেন না। তো খুব দুঃখজনক, আপনারা দুনিয়া নিয়ে এত বেশি মানে ব্যস্ত, এত বেশি মাতামাতি করেন, আর চারটা পয়সা কামানোর জন্য মানুষের ক্ষতি করে দেন, ভুল ভুল জিনিসের প্রমোশন করেন, বেপর্দাভাবে চলাফেরা করেন, নিজের বাচ্চা দিয়ে বিজনেস করেন বেপর্দাভাবে, বেপর্দা করিয়ে, ঠিক আছে? এগুলো খুব লজ্জাজনক, মানে এগুলো মানুষজনের আসল কথা, এগুলোকে আমি মানুষই মনে করি না, এগুলো পশু পাখির থেকেও মানে পশু জন্তু জানোয়ারের থেকেও অধম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার কথাগুলো আপনাদের যাদের কাছে সঠিক বলে মনে হয়, আপনারা যারা আমার সাথে সহমত, তারা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। এবং আমার কথাগুলো শুনে যদি কোনো মানুষ এতটুকু উপকৃত হয়, তাদের মন মানসিকতা যদি পরিবর্তন হয়, তারা যদি আল্লাহর দিকে ফিরে আসে, তাহলে সেটাই হবে আমার সব থেকে বড় সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য মন খুলে দোয়া করবেন, এবং নেক্সট আরও একটা গুরুত্বপূর্ণ কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর সবাই আমাকে সাপোর্ট করবেন মন ভরে, আমার ভিডিওসগুলো শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, এবং সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান।